মেগাস্টার শাকিব খান বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছে। ব্যস্ত সময় পার করবেন না কেন, তার সিনেমা থেকে শুরু করে ব্যবসায়িক বিভিন্ন জিনিস নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে শাকিব খান বর্তমানে দুবাই রয়েছে তার গোল্ডেন ভিসার জন্য। সেখানে বাংলাদেশি কোনো অ্যাক্টর হিসেবে এটা পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। তবে শুধুমাত্র সেখানেই তিনি থাকবেন এটা না, তিনি দরদের প্রমোশনও সেখান থেকে শুরু করবে এমনটাই শোনা যাচ্ছে। মেগাস্টার শাকিব খান দুবাই থেকেই দরদের প্রমোশনে কাজ করতে যাচ্ছেন, এরকমই নিউজ হচ্ছে চারদিকে সোশ্যাল মিডিয়াতে। শাকিব খানকে বর্তমানে বিভিন্ন শোতে দেখা যাচ্ছে এবং বিভিন্ন দেশেই দেখা যাচ্ছে, কারণ তার নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠান হার্লিনের বিভিন্ন প্রোডাক্টের কারণে বিভিন্ন প্রচারণায় নামতে হচ্ছে তাকে। তাই হয়তো বিভিন্ন দেশে ছুটে বেড়াতে হচ্ছে। অন্যদিকে তার সিনেমা দরদের প্রমোশনও বেশ জোরসোরো হবে সেটাও নিশ্চিত করেছে অনন্য মামুন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।